আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর সহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ব্লগ, Friends with blog-এর পক্ষ থেকে। তো আপনারা দেখতেই পারতেছেন আমি গ্রামে আসছি, দেখেন পুরাটা ভিউ, পুরা ন্যাচারাল একটা ভিউ। আপনারা দেখেন জঙ্গল আর জঙ্গল, আর মাঝখানে একটা বাড়ি দেখা যাচ্ছে। তো এটা হলো এক নানু বাড়ি। আর আমার নিজের নানু বাড়ি হয়তো আমি আপনাদের ব্লগে, আমার নিজের ব্লগে দেখাই নাই, তো দূরের থেকে দেখাচ্ছি। এই যে আস্ত ছাড়া যে বিল্ডিংটা, এটা হলো ছোট মামা করতেছে। তো এটা পুরোপুরি কমপ্লিট হয় নাই, কিন্তু এটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর বড় মামার বিল্ডিং আর নানার বিল্ডিং সবই দেখাবো, আমার এই ভিডিওতে দেখতে পারবেন। আর আমি দেখেন, তো আমার হাতে হইছে একটা কাঁচি, এই যে। তো খেতে যাচ্ছি ধুন্দুল কাটার জন্য। তো মামি আমাকে অনেকবারই ডাকছে, আমি শুনতে পারি নাই, কারণ যে উদ্দেশ্যে ডাকছে হলো মামাকে দেখতে আছে, ওই জায়গায় একটু আমি কাজকাম করতেছিলাম, হেল্প করতেছিলাম, মেহমান আসছে। তো ওটা আপনাদের মাঝে আমি শেয়ার করি নাই, আর দেখি যদি পারি তো করব। কিন্তু আমি এই গ্রামে আসছি, ন্যাচারাল বাতাস আর হলো মনে করেন যে অনেক দিন যাবত আসা হয় না, এই কারণে আসা হয়েছে। আর নানার খেতে যেতেছি তিন চারটা ধুন্দুলের জন্য। তো আমি ধুন্দুল কাটি, সেটা আপনাদের মাঝে শেয়ার করি। আর দেখুন, চলেন যাই। এই তো ধুন্দুল, এই যে দেখেন, তো এটাই আমি কাইটা নিয়ে যাব। তো আরও আছে, সেটা আমি দেখাই, আর কিভাবে কাটি সেটাও দেখেন। আর একা তো ওরকম করে হয়তো কাটতে নাও পারি, আর আপনাদের মাঝে শেয়ার নাও করতে পারি, কাটার পর হয়তো শেয়ার করব। তো দেখেন, আর যাই দেখি আর একটু কোন জায়গায় আছে। এটা পুরোটা ক্ষেত তাদের, দেখছেন? অন্তত ওরকমভাবে গাছ পুরোপুরি হয় নাই, ছত্রায় নাই। তো মাঝে মাঝে হয়েছে ধুন্দুল, ওই জায়গার থেকে নিমু। তো দেখেন আপনারা, এই দেখেন কাটটা লেগেছি, দেখছেন কীভাবে কাটলাম। তো এরকম করে প্রত্যেকটা ধুন্দুল কাটবো, যে মাটিতে পড়ে গেছে। তো কাটা শেষ এটা। তো আমি এমনি কাটি, আর কাটার পর আপনাদের দেখাইতেছি। এই যে তো দেখলেন, এই ক্ষেতের থেকে ধুন্দুল ছিঁড়ে নিয়ে এসেছি। তো বললাম যে বাড়িতে এসে আপনাদের মাঝে শেয়ার করবো, এই যে নিয়ে আসছি। কি পরিমাণে রোদ্রে কালো হয়ে গেছে, ও মাই গড, নো। মাইয়া যেন আরেকটা দিব, ওই চান্স নাই। ধুন্দুল কাইটাও।
ধুন্দুল কেটে জান শেষ।
শেষ। আর এই যে এটা, এই যে মামা, আর এটা হলো মামি। এই যে পেঁয়াজ কাটতেছে।
আর কি রান্না বলি? মাংস আর কি?
আর ধুন্দুল। আর মামানি, ধুন্দুল দা কি দা পাক করবেন? হ্যাঁ মামা, দাঁড়াও। হ্যাঁ। হ্যাঁ, কই মাছটা দেখি।
এই যে দেখেন ভাগনাদের আপ্যায়ন করতেছে কি দেয়া, ধুন্দুল দেয়া। এই যে পদ্মার ইলিশ, যে না খাইবেন হ্যাঁ মিস করবেন, আর যে খাইবেন ও তো মজা পাবে। আর ওইখানে এই তো দেশি মোরগ, অ্যাকচুয়ালি মুরগি না, কোনো মোরগ সবাই ভাববেন।
তো মামি চেহারা দেখা। না, আমার নাম আছে উঠে না বাবা।
তো ভাগনাদেরকে আপ্যায়ন এইভাবে করতেছে। আর আজকের বাবুর্চি হইল বড় ভাইয়ের বউ, এই তো দেখেন, হ্যাঁ হলো গুমটা বিবি, সবসময় গুমটা দিয়ে রাখে। তো দেখছেন এই, আর না আপনি দিন ফাঁসি কোনো ছবি আয় নাই।
দেই দেই দেই, আমাকে সবাই চিনি দেই। উষ্টা দিন।
এই যে তো আপনারা তো দেখছেন আমি ধুন্দুল আনছি, তো সেটাতে কি প্রসেসিং চলছে ওটা কোনো দেখাইতে পারি নাই, আসলে ছিলাম না, তো মামানির সামনে ছিলাম না।
আমার ফাঁসি দিবি কি?
তো মামানি কি করছে ওটা একটু আপনাদের মাঝে শেয়ার করি। ওই টাটকা ধুন্দুল নিজের হাতে পারা, এটা তো অসম্ভব ব্যাপার, যদি এটা আপনাদের মাঝে না দেখে তো বুঝবেন না। আর আমি যেহেতু খাবো, শুনতে সামদিন দেখবেন কেমন স্বাদ আপনারা নেবেন, আমি খামো, আমি স্বাদ নেবেন আপনারা, ঠিক আছে? তো দেখুন এই যে, তো জাতীয় মাছ ইলিশ আর জাতীয় সবজি ধুন্দুল, সেটা হলো আমি দিছি জাতীয় সবজি, কিন্তু আপনারা কি দিছেন সেটা তো আমি জানি না। আপনারা ধুন্দুল ধুন্দুলই বলবেন, জাতীয় সবজি বললেন না আমার মতো। তো দেখলেন ধুন্দুল হয়ে গেছে। আর যেই দেশি মোরগটা জব করছে সেটার প্রসেসিং চলতেছে, মানে এখনও কেবল আলু দিছে আর মুরগি। তো এই যে, আর লার্কির চুলা রান্না তো সবাই খাইতে পারেন না, তো বেশিরভাগ মানুষ সেই খাইতে পারে না। আমরা যেহেতু ঢাকা থাকি, বছরে একবার মনে গেলে যদি আসি তাহলে খাওয়া হয়, কি বোনটি?
আর কিছু
হ্যাঁ। আর লার্কির চুলার পাক আমার বোন বলতেছে সেই মজা নাকি, তো আসলে অ্যাকচুয়ালি মজাই হয় ঢাকার থেকে। আর ঢাকার গ্যাসের ফরমালিস খাইতে খাইতে মানে ভালো জিনিস পেটে সয় না, এটা তো সবাই জানে। তো এই যে দেখেন, এই তো প্রায় মাংস হয়ে গেছে। আর হওয়ার পরেই কে নামাইলো বাটিতে, স্টিলের বাটি।
এই ব্যাগ দিছিলা
আর গ্রামে রাঁধতে গেলে দেখেন কত কিছু সামনে।
এই যে কাঁচামরিচ মরিচ দিয়ে দিলাম।
তো প্রচণ্ড পরিমাণ গরমের কারণে, প্রচণ্ড পরিমাণ গরমের কারণে আমি চাস্তো বোনরে বললাম যে
থাক, এই কোনা বই থাক খালি। বিয়া কোনায় রামসুত রামসুত
বোনটি তুমি একটু আম চাচো খাবো, অনেকটাই গরম, তো ভাষায় বইলা প্রকাশ করতে পারবো না যে কী গরম।
কেডা আছে না
আর আমাদের ঢাকা মোটামুটি ঠান্ডা আছে, যেহেতু বাতাস ফ্লাডে প্রচুর পরিমাণ, এই কারণে মনে হয় একটু ঠান্ডা।
না দিনি।
আর এই জায়গায় নিচা তো কোনো বাতাস লাগে না, কিছু লাগে না, আর গরমটা অনেক বেশি। তো আমরা আম চাচা কমপ্লিট হোক, যেসব মরিচ টরিচ হোক, তো ওখানে যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই দেখেন আপনাদের মাঝে শেয়ার করতে না করতে শারমিন সবই খেয়াল হইতাছে, আর আমিও খাইতেছি। আরে মা মা এই জায়গায় হো তাড়াতাড়ি।
আরে তাতে তাতে তাতে
এই যে
দোষ সারা তো কাম হবে না।
তো সবাই পাড়া থেকে খাইতেছি, কেউ আর বাড়ির উড়ানের মতন সময় নাই।
এটাই মজা, এটাই মজা।
এমনি শেষ।
তো এই যে আমরা সবাই খাইতে বসছি, এখানে আছে ডাল চচ্চড়ি, আর এই যে দুন্দুল ইলিশ মাছ পাক করছে সেটা তো দেখলেন, আর এই যে মুরগি, এই যে দেশি মুরগি, আর ডাল ইলিশ মাছ, আর এই যে ভাত, আর এই যে মা বসে রয়েছে।
এটা কাটা তোমারটা নেই, আমারটা কই থুইছে?
মা এসে তার ভাইয়ের বাড়িতে ভাত খাইতে, আর ছোট ভাই শ্বশুর বাড়ি।
মা এসে তো বাইরে তো ভাত খাইতে, ভাত খাইতে না বেড়াইতে
মা, এটা তোমার ছোট তোমার ছোট পোলার শ্বশুর বাড়ি আপন কি বাইরের বাড়ি নি?
স্যার।
ওই যে তোমার বাইরের বউ কইছে আমারে, বাবুরে বলে কি মাইয়ার জামাই বানাবো, ওরে সর্বনাশ।
ও মায়ের যখন মানে মাইয়ে নেই ওনাকে, দুই বাইরে এক মায়ের মাইয়া নেই,
দেখছেন, দুই ভাই এক ভাইরও মাইয়া নাই, আর সে জামাই বইলা প্রস্তুত।
মাইয়া বানাইতে পারলে তো ভালোই তো। কে আমার বড় ভাই বউ ভাই জামাই জামাই করে।
বড় ভাই বউ বলে জামাই জামাই করে, কারে? ছোট সারে। তো আপনাদের বাবু ভাইকে জামাই জামাই বলে সব সময়, তো সে তো আর জামাই না।
এটা হলো বড় পুত্রা।
আর আমি হয়েছি গ্রামে এসে, আমি বলে বড় পুত্রা।
জন্মের সুন্দর, জন্মের সুন্দর আছিল কলম বিলাল।
আমি আসলে অ্যাকচুয়ালি মোটামুটি সুন্দর হই, কিন্তু ক্যামেরায় কালো লাগতেছে। তো এই দেখেন লিং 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 করে।
আর তোরা কি খাবি না নাকি? এ বলে বুঝি খাইলে খা।
তো আমরা খাই, আপনারা আমাদের সাথে থাকুন।
আমার আল্লাহ আজকে বাকি তুই
এই যে পুত্রার তরকারি দিছে
ও তোমার নিগা আপনি এমন করে দাদু কত বানাবেন ফোন আছে, ফোন হয়ে শরীর হয়ে বলবে
নে বয়
শারমিন, বাইরে লিগা দুটো বাড়ি আলিয়া মরিসলি এত যা দৌড় দে।
হ্যালো,
যে মায়ে খাইতেছে।
হ্যাঁ কি অবস্থা?
এটা হলো গা পুত্রারে দিছে ইলিশ মাছ।
যা বাড়ির এত দেখুন তো ডাডা আছে, ডাডা দিয়ে রানতো না।
এটা হলো মামা বাড়ি, এই যে দেখুন। তো ছোট ভাই শ্বশুর বাড়ি এই যেটা। তো বড় মামা হলো বাবুকে জামাই বলে ডাকে, তো সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। এই দেখেন, আর আরেকটা ঘর দিচ্ছে ছোট মামা, সেটা হলো ওই সাইডে। তো ওটা নাই দেখে, ওটা পুরোপুরি কমপ্লিট হয় নাই, ওটাও এরকম কোয়ালিটির হবে। তো সবাই রেডি হয়ে গেছে বাইরানোর জন্য, সবাই রেডি হয়ে গেছে বেরানোর জন্য। যে মা রেডি, সবাই অ্যাকচুয়ালি রেডি। তো আমরা এখন মামা বাড়ি থেকে চলে যাব, তো যা দেখি কি কি হয়। তো গ্রামে তো আপনাদের ভাবি যায় নাই, তো ও ওদের বাড়িতে গেছিলো, তো আইসা দেখে আইসা আমাদের জন্য দেখেন কি কি রান্না করলো। তো এখানে শুরুতে আছে মরিচ ভাজা, কারণ এটা কি কারণে করছে সেটাও আমরা দেখাইতাছি। আর এই যে আছে গুঁড়া মাছের চচ্চড়ি, আর এই মরিচটা বাড়ছে হলো অ্যাকচুয়ালি শাকটার লিগা। এই যে শাক করছে, আলু ভর্তা করছে, আর লোকের ডাল করছে।
শাক দিয়ে আর আলু ভাত এই কি জানি কয়, মরিচ টাকা দিয়ে ভাত খাওয়ানোর মজাই আলাদা।
হ্যাঁ, মা অলরেডি খাওয়া শেষ। তো ওই শারমিন খাইতে বসছে আর আপনাদের ভাবি খাইতে বসবো এখন। তো শুধু শুধু আলু ভর্তা খাইতেছে, দেখছেন? এই দেখেন কি করো ভাই তুমি?
আলুর স্বাদ নিচ্ছি।
তো বউ থাকলে এরকমই সবার ঘরে ঘরে জানি হয়, বাপ মা যাবো গ্রামে আর স্বামী যাবো গ্রামে, আইসা দেখবো খাওন রেডি। তা আমার মতন বউ আপনারা কপালে যদি থাকে তাহলে পাইবেন।
বেশি হয়ে গেল না?
কি
আলু, আলু তো ঝাল।
কি কি ভাই কি কইলা তুমি?
আলু আলু।
আলু নি মানে আলু কি আপনারা বুঝছেন নি? মানে ও আলু খাইতেছে দেখে যেন আলু, তা না, আলু হয়েছে গা মানে আলু পম, মানে আমরা গ্রামের বাসায় যেটা পাম দিয়ে মানে সেটা ফুলাই, ঠিক আছে, সেটাই বলতে চাইতেছে আলু পম। তো আমরা খাওয়া দাওয়া করবো এখন। তো আস্তে আস্তে তো প্রায় 9টা বেজে গেছে, কিন্তু এখন বাজে 11টার মধ্যে 12টার মধ্যে।
একটা কথা বলি শুনেন।
ওই দেখেন কথা বলবো শুনেন,
বউ যারা বাড়ির বউ, বাড়ির গার্জিয়ানরা যদি বাইরে থাকে বা বাড়ির ফ্যামিলির কোনো পার্সন যদি বাইরে থাকে, তাদের জন্য রান্না করে রাখা এটা নর্মাল। হ্যাঁ, আমার ভাই যেভাবে হাইলাইট করে কইলো, আরে আল্লাহ, হ্যার বোর মতন বউ পাওয়া ভাগ্যের ব্যাপার, হ্যান ত্যান।
রাখে দিছি, মা মরে গেছে 10 বছর আগে, পাথর রেখে দিছি
অবশ্যই সে ভালো মানুষ, কিন্তু তার মানে এই না যে সে এটা করছে বিধায় তার এত এত ক্রেডিট দিতে হইব। হ্যাঁ, এটা তার দায়িত্বের মধ্যে পড়ে। আর আহামরি কিছু আইন্দা রাখে নাই, আর হ্যাঁ বাপের বাড়ির টাকাটাও পড়ে নাই, ঠিক আছে।
ওই দেখেন মানে অ্যাকচুয়ালি মানে আহামরি কিরান তো যদি একটু গরু গোস্ত না ভুনা করে থুয়া দিত কষাইয়া, তাহলে মনে হয় আমার বোনের কাছে একটু ভালো লাগতো কি।
না, আমি আজকে 2 দিন ধরে গরুর মাংস খাইতেছি, এত ইচ্ছা নাই আমার। কালকেও বিয়ে বাড়িতে গরুর মাংস খাইছি, আর আজকেও বিয়ে বাড়িতে গরুর মাংস খাইছি।
আমি তো কালকে গরু মাংস খাইতে পারি নাই, কারণ কিলিয়া খাইতে পারি নাই যে কারেন্টটা গেছে গা, আবার মুখে গাও, বিপদ হইলো দুই জায়গায়।
মুখে
আমার চোখে কি নাগিন দেখা যাইতেছে না?
নো নেবার।
কে? তার মোবাইল অনেক দামি, অনেক দামি মোবাইল।
আসলে আমার মোবাইলটা মোটামুটি ভালোই আছে, হ্যাঁ, কিন্তু
আমাকে মোবাইলে ফ্ল্যাশ জ্বললে কিন্তু চোখের মধ্যে নাগিন আছে।
রাসেল মামা যেটা কিনছে ওটা তো 70,000 টাকাতে 75,000 টাকাতে একটা বর্তমানে কিনে লাইছে, কিন্তু ওটা তো দেখে তো আমার কিনতে মন চাইতেছে।
কেডা
রাসেল মামা দেখা কবে তার
এই যে আজকে বেবান্ধে বয়ে আছিল ওই যে সাবিনাটা, হ্যাঁ
কি কি মোবাইল কিনছে? আলট্রা, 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 আলট্রা 75,000 টাকা করবে সেকেন্ড হ্যান্ড।
আনছে
তাই
আনঅফিসিয়াল,
তোরটাও তাই না বুঝে, ওটা দূরে নিল।
ও আনছে ওরা কি করতেন, ও আনছে এক জায়গাতে, ও আনছে বসুন্ধরাতে, ও আনছে হটস্টার পয়েন্টে।
কত টাকা পাইতো মামা?
ওই কসমেটিক আইটেম এমিটেশনেতে বিজনেস ভালো না, মোটামুটি তো অনেক একটু খারাপ।
আবার গলা শুকাই যায়, বউ আর বলবো গেলে মনে হয় গলা শুকায়।
হ্যাঁ মোটামুটি তো বিজনেস এখন বর্তমানে একটু খারাপই আছে।
75,000 টাকার মোবাইল কেনে?
ও করে কি এই মোবাইল দিয়ে?
বাড়িতে টাকা দেয় না।
না, ও করে কি এই মোবাইল দিয়ে?
ভাই তো টাকা না দিলে ঘর দিছে কিন্তু তোমার ভাই?
নো ঘর পর্যন্ত
এই যে
মোবাইল দিয়ে বিজনেস করে, ওই যে মোবাইল দিয়ে।
মার ভাই বাড়িতে টাকা দেয় না, কিন্তু মোবাইল কিনছে, এটা কি আপনারা বিশ্বাস যান? ঘর দিয়া লাগছে মনে করেন যে 12 লাখ 15 লাখ টাকা দাও, তো সে ওই ব্যক্তি তো একটা মোবাইল কিনতেই পারে 70,000 টাকা দেয়, এটা অসম্ভবের কি আছে?
মামা তো ঘরে ঘরে ইয়ে আনছিল, গরু আনছিল,
কি শারমিন, যে ব্যক্তি 12 লাখ
হুম। না না, আমার মামা ছোটবেলা থেকে অনেক বেশি বিলাসিতা করে বড় হয়েছে। হ্যাঁ, মানে ফার্স্ট টাইম অনেক অনেক বেশি ছিল, অনেক গরিব ছিল ওনারা, কিন্তু আল্লাহ যখন মুখের দিকে তাকাইছে, আল্লাহর রহমত খুব ভালো টাকার মালিক হয়ে গেছে। আর মামা বিশেষ করে যখন থেকে কাজে নামছে তখন থেকেই সে অনেক বিলাসিতা করে চলে। আর সে যেমনই বিলাসিতা করে চলে, আল্লাহ পাক ওনারে এমন ভাবেই মানে রাখছে, হ্যাঁ এমন ভাবেই রাখছে।
তৈরি করছে।
আর ওনারে দেখলেও আলহামদুলিল্লাহ একদম সাহেবের বাচ্চার মতন লাগে।
আর দেখতে
মানে আমার খুব পছন্দের আমার ওই মামা, আমি পার্সোনালি ওই মামার অনেক বেশি পছন্দ করি।
কত কানে দেবে ডাল করবো।
ও, আর ওই মামাদের বাসায় আমরা অনেক বেড়াই। আজকেও আসার সময় চা খাই আসছি ওই বাসা থেকে।
আশা কালা চা খাইছি,
আমি শাকও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে শাক যে রান্না করছি এটা কিন্তু ওই মামার বাসার ওই নানুই দিছে, আলেয়া নানু।
এই যে দেখেন
আমার নানু আর ওই নানু বান্ধবী ছিল তো।
আজকে আমার মামানিও সেই কথাটা বলছে যে না আমার শাশুড়ি সারাক্ষণ এই জায়গায় থাকতো।
চাল বান্ধবী
তো
মানে সবকিছু মিলাইয়া ওই নানু বাড়িতে আমরা অনেক বেড়াইছি, অনেক খাইছি।
আর টুকু দেই।
এই হচ্ছে বিষয়। তো আর তেমন কিছু না বলি, সবাই নিজের জিনিসের বেশি প্রশংসা করে, এটা ভালো, গুড, কিন্তু বেশি করা ভালো না।
কিন্তু আজকে ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই কি করবো ভাই,
সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি, হ্যাঁ।
কম না বেশি?
আর সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
হাফেজ।